তো আপনারা দেখছেন Subhash make home beautiful. তো আমরা বলছি জিরাট থেকে, জিরাটে আমাদের বার্জারের পেন্ট ডিলার থেকে, ঠিক আছে। তো জিরাটে আমাদের থেকে এই যে প্রজেক্টটা চলছে, তো এই প্রজেক্টে আমাদের সম্পূর্ণ বার্জারের পুট্টি গেছে এবং বার্জারের রং হবে এরপরে। এটা অলরেডি এই প্রজেক্টের বাইরে বার্জারের রং হয়েছে। এখানে অ্যান্টি ডাস্ট এবং ওয়েদার কোট গ্লো ইউজ করা হয়েছে এবং সেটাও আমি ইতিমধ্যে আপনাদের দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাবেন যে সুভাষ বলে লেখা আছে কৌটোর ঢাকনার ওপরে। তো এখানে বুঝতেই পারছেন আমাদের সাইটটা চলছে। তো আমাদের ব্যাজিং আছে সুভাষের। তো সুভাষে আপনারা যেখান থেকে খুশি আসতে পারেন। এটা অ্যাকচুয়ালি ব্যান্ডেল থেকে একটি কাস্টমার এসেছিলো আমাদের কাছে, কারণ ব্যান্ডেলের যত ডিলার আছে তাদের অনেক প্রাইস হাই। তো আমাদের কাছে এসেছিলো এবং আমরা পুরোপুরি সেই হোম ডেলিভারি করে দিয়েছি পুরোপুরি ফ্রিতে। আপনারা মিনিমাম 25,000 টাকার ওপরে কেনাকাটা করুন, আপনাদের ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে এই রকম। তো এইরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা অসাধারণ ফিনিশিং আসে আপনার বার্জার পুট্টির সাথে। এরপরে আপনার রং।